রয়ে গেছে, একজন ছেলের সাথে প্রেম করে চলে গেছে রে। আমি বললাম হইতেও পারে। বাড়ি এসে মার সাথে বলছি, মা সাইদির মেয়ে নাকি বেরোয় গেছে। কছে তোমার আব্বা আসলে শুনবানে। আমার আব্বা বাড়ি আসার পরে বলছে সাইদির মেয়ে নাকি বেরোয় গেছে। অমুক বলেছে সে আবার বিশেষ দলের লোক, মানে দাদাগের ওই অঞ্চলের লোক। বলতেছে সাইদির মেয়ে বেরোয় গেছে। বেরোয় যাওয়া বোঝেন তো, মানে আর একজনের সাথে চলে গেছে। ওগো আমার ভাইয়েরা, আমার আব্বা বলছে আল্লামা সাইদি রাহিমাহুল্লার চারজন ছেলে সন্তান, মেয়ে বলেই তো সন্তান নেই, মেয়েই নেই, কি নেই, মেয়েই নেই। ওই যে দোয়া চাওয়ার মতো বলছে, হুজুর এটা তো তৃতীয়তম মাহফিল, এর আগেও দুইবার মাহফিল হয়েছে, তা দোয়া চাই নিছি, তা এখনো বাচ্চা হইল না। তা আপনি একটু দোয়া করে দেন, যশোরের তাইসান হুজুর যেন আর বাচ্চা হয়। তো বলছে এর আগে দুই হুজুর করি, তো হ্যাঁ করি, কোন হুজুর? তো বলছে আমির হামজার কুয়াকাটা হুজুর। ওকে দোয়া কবুল হয়নি, তা আমার দোয়া হবে না? আচ্ছা হুজুর একটু করি দেন। তা বিয়ে করেছেন কয় বছর? বলছে এখনো বিয়ে করি পারিনি, এখনো বিয়ে করি সারিনি, এখনো বিয়ে করি সারিনি, 2 বছর ধরে দোয়া আছে বাচ্চার জন্য।